করলেন, এখানে যে 13টি অঞ্চল আছে, কিন্তু এখানে যে 13টি অঞ্চলে কৃষক ভিত্তিক অঞ্চল, সেই কৃষক ভিত্তিক এলাকা, সেখানে দেখা যাচ্ছে যে কৃষকদের উদ্দেশ্যে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না।
দেখুন, আমরা তো বারবার ওই জন্য বলছি, আমাদের পার্টিরও আমাদের গঠন এখন আবার নতুন করে গঠন করছি। এই পর্যায়ে আমরা পার্টির একটা স্পেশাল সেল করছি, কৃষক সেল করছি, কৃষক ভাইদের যে মানে যেগুলো অধিকার আছে সেগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। দুর্ভাগ্যের বিষয়, ভারতবর্ষের নয় পশ্চিমবাংলার কথা যদি বলি, 70% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত, 50% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত। তাদের ইনকাম, মান্থলি ইনকাম কৃষক পরিবার পিছু বিলো 7,000। কেন হবে এটা? আপনি হরিয়ানাতে চলে যান 18,000 20,000, আপনি তামিলনাড়ু চলে যান, পাঞ্জাব চলে যান, বিভিন্ন রাজ্যে চলে যান, ইভেন আপনি কাশ্মীরে চলে যান 15,000 টাকার বেশি। আর যদি আপনি মেঘালয় চলে যান, একটা কৃষক পরিবার পিছু মাস গেলে 30,000 টাকা ইনকাম করছে প্রায়। তাহলে আমাদের এখানে কেন 7,000-এর নিচে হবে? তার নিয়ে আমাদের কোনো পলিসি নাই। বারবার চিৎকার করছি, কৃষক বন্ধুদের বলবো ভোটটা একবার ঠিক জায়গায় দেন, এই শাসককে উৎখাত করুন, আইএসএফকে সুযোগ দিন, কৃষকদের যাতে আয় বৃদ্ধি হয় এবং যে ভুইপোর দালাল মধ্যিখানে কৃষকদের উৎপাদিত ফসল সঠিক দাম পাচ্ছে না, সেখানে দালালরা নিয়ে যাচ্ছে, এই দালাল ভুইপড়িগুলো বন্ধ করব। আমরা কৃষকদের হাতে যাতে সরাসরি টাকা ওঠে এবং সাবসিডি যাতে কৃষকরা আরও বেশি পায়, তার জন্য আমরা পলিসি আনবো।
রাজ্য সরকারের থেকে দেখা গেছে যে তীর্থ সংস্থান কর্মসংস্থান করা হয়েছিল, এই দেগঙ্গায় থানার পাশে একটা তীর্থ, সেখানে জরাজীর্ণ হয়ে গেছে।
এই ধরনের অনেক আছে, অনেক জায়গায় আছে। ভূতের আড্ডাখানা হয়েছে, আর মদখোর মাতাল গাঁজাখোরদের নিশ্চিন্ত ওখানে বসে এইসব সেবন করার জায়গা হয়েছে। আর মেন মার্কেট থেকে তো অনেক দূরে। আপনি যে তীর্থ এগুলো বলছেন, কর্মতীর্থগুলো, এগুলো হচ্ছে করতে হবে। এগুলো করলে একটা হেভি অংশ তোলা মধ্যে পাওয়া যাবে, পার্সেন্টেজ পাওয়া যাবে। ফলে কি মেন মার্কেট থেকে 2 কিলোমিটার 1 কিলোমিটার দূরে কে আপনার এই মার্কেট, দেগঙ্গার মেন মার্কেট ছেড়ে ওখানে মার্কেট করতে যাবে ভাই? ফলে ওগুলো ব্যবহারের অযোগ্য হচ্ছে, শুধু পরিকল্পনার অভাব। এখান থেকে লুটবো এই চিন্তা ভাবনা নিয়ে। কেন মার্কেটের লাগোয়া করতে পারছো তো? মার্কেটের লাগোয়া করলে হয়তো জমির একটু দাম বেশি হবে, ওখানে যাচ্ছে এই বেশি দামের, কম দামে জমি কিনে বেশি দামের বিল করবে। এইসব অপশাসনের ফলে তো আজকে এই দুর্দিন দেখতে হচ্ছে। ওই কর্মতীর্থগুলো আর ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে আছে।
এই শাসক দল পকেট গরমের জন্য এসব
একদম ম্যাক্সিমাম পলিসি তারা নিয়ে আসছেন, ওই প্রকল্প নিয়ে আসছেন শুধু তাদের স্বার্থ চরিতার্থের জন্য। পাবলিক কীভাবে ফ্যাসিলিটি পাবে, পাবলিক কীভাবে উপকৃত হবে সেই ভাবছে না। যদি পাবলিক উপকৃত হবে ভাবতো তাহলে আপনার স্বাস্থ্যসাথী কার্ডে যেত না, তাহলে দেগঙ্গাতে সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়ে দিত। উত্তর 24 পরগনায় আপনার পিজি হসপিটালের মতো, এসএসকেএম এর মতো, চিত্তরঞ্জনের মতো বড় হসপিটাল বানিয়ে দিত।
ভাইজান, শেষ প্রশ্ন, এই প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে কর্মীদের কি বার্তা দেবেন?
ভাই, বার্তা এটাই যে তার বুথভিত্তিক বুথে সকাল সকাল উঠেই আগে পতাকা উত্তোলন করতে হবে, তারপরে বুথের সমস্ত মানুষজন যারা আইএসএফ এর শুভাকাঙ্ক্ষী, আইএসএফ এর কর্মী সমর্থক, তাদের নিয়ে কলকাতায় আসুক। অধিকার সমাবেশে বেলা 12টার থেকেই একদম আমরা 12টা 1 হতে দেবো না, 12টা থেকেই আমরা অধিকার সমাবেশ করব, কয়েক ঘন্টার পরে ছেড়ে দেবো। কিন্তু অধিকার সমাবেশে এসে যে আওয়াজগুলো তুলবো সেগুলো আবার ফিরে গিয়ে বুথের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া।